ঋ নিয়ে আমাদের সমস্যার শেষ নেই। আলোচনার মাধ্যমে কিছুটা সমস্যার সমাধান করা যায় কিনা সেটি বোঝার চেষ্টা করব। দেখুন, ঋ দিয়ে একটি গঠিত শব্দ হচ্ছে ঋতু। ঋ দিয়ে আরও তিনটি শব্দ লিখে রেখেছি। বাঁ দিকে দেখুন রিক্ত, ঋষ্টি, কৃমি, এবং তার ডান দিকে লিখে রেখেছি আরও তিনটি শব্দ রিক্ত, ঋষ্টি, কৃমি। আমি কি প্রমাণ করতে চাইছি? দেখুন, রিক্ত বানান এটিও ঠিক, এটিও ঠিক, ঋষ্টি বানান এটিও ঠিক, এটিও ঠিক, কৃমি বানান এটিও ঠিক, এটিও ঠিক। এই তিনটি হচ্ছে তৎসম শব্দ। অভিধানে আপনারা এই শব্দটির পাশে এই শব্দটি লেখা পাবেন। এর দ্বারা কি প্রমাণিত হয়? এর দ্বারা প্রমাণিত হয় এই রিয়ের সঙ্গে রয়ের একটি গভীর সম্পর্ক সেই যুগেও ছিল। অর্থাৎ আমরা যে এই ঋ বর্ণটিকে রি বলি, রয় হ্রস্ব ইকার দিয়ে চালিয়ে দিই, তার প্রমাণ সেই যুগের তথ্য দিয়েও প্রমাণ করা যায় যে এই বর্ণটির উচ্চারণ রি। এবার কথা হচ্ছে, তাহলে এটি স্বরবর্ণ কি করে হলো? দেখুন, এই র হচ্ছে একটি ব্যঞ্জন বর্ণ, তার সঙ্গে একটি হ্রস্ব ইকার লাগিয়ে দিলাম, তাহলে তো ব্যঞ্জনই হয়, স্বর তো হয় না। তো এটিকে সেই প্রাচীন যুগ থেকে স্বরবর্ণের তালিকায় কেন রাখা হয়েছে? আমরা জানি ঋ উচ্চারণ করতে গেলে আমাদের জিভটা ওই মূর্ধায় গিয়ে স্পর্শ করে, তো ওই স্পর্শ করে বলেই তো আমরা বলি ব্যঞ্জন। এবং যে কোনো ব্যঞ্জন উচ্চারণ করার কালে আমাদের জিভটা হাওয়া আটকে দেয়, ঠোঁট হাওয়া আটকে দেয়। তো ঋ সেই প্রাচীনকালে এমনভাবে উচ্চারিত হতো যে আমরা হাওয়া আটকাতাম না। এখন কিভাবে এই বর্ণটির উচ্চারণ হতো প্রাচীনকালে আমরা কি করে বুঝবো? আমাদের কাছে তো কোনো রেকর্ডিং নেই যে আমরা সেই রেকর্ডিং শুনে বলে দেবো, বা কোনো ভিডিও করা নেই যে এই বর্ণটির কিভাবে উচ্চারণ হতো। আমরা শুধু অনুমান করতে পারি। আমরা অনুমান করতে পারি এইভাবে যে ঋ উচ্চারণ করতে গেলে জীব মূর্ধায় গিয়ে স্পর্শ করছে, আমরা স্পর্শ করাবো না, তাহলেই সেই রকম উচ্চারণ ছিল সেই প্রাচীনকালে। কীরকম বলার চেষ্টা করি আমরা, কিভাবে বলি? রি রি রি। আমরা যদি স্পর্শ না করে বলতে চাই র র র, এইভাবে। তাহলে এই শব্দটির উচ্চারণটা কেমন ছিল সেই কালে? ঋতু ঋতু, এই রকম। বাঙালি সেই উচ্চারণটাকে গ্রহণ করেনি। বাঙালি সহজভাবে এই বর্ণটিকে করে নিয়েছে ঋ। এবং ভারতের কোনো ভাষায় আপনারা কিন্তু এই বর্ণটির উচ্চারণ স্বরবর্ণের মতো পাবেন না, স্বরধ্বনির মতো পাবেন না। প্রত্যেকেই এই বর্ণটিকে রয়ের সঙ্গে একটি হ্রস্ব ইকার, দক্ষিণ ভারতে যান সেখানে রয়ের সঙ্গে একটি হ্রস্ব উকার লাগিয়ে বলে থাকেন রু। দক্ষিণ ভারতে এই বর্ণটিকে বলা হয় রু।
অর্থাৎ এই যে আমরা বাংলায় বলছি ঋতু, ওরা বলে ঋতু। বিষয়টি পরিষ্কার তো? যাই হোক, তো আমরা যে ঋতু বলি, রয় হ্রস্ব ইকার বলি, তার প্রমাণ হচ্ছে এই তিনটি শব্দ। এই যে রিক্ত, আমরা অভিধানে পাবো রয় হ্রস্ব ইকার দিয়ে লেখা রয়েছে। ঋষ্টি আমরা অভিধানে দেখব এই শব্দটির বিকল্প বানান রয় হ্রস্ব ইকার দিয়ে লেখা রয়েছে। কৃমি এই শব্দটির বিকল্প বানান কয় রফলা হ্রস্ব ইকার দিয়ে লেখা রয়েছে। আলোচনাটির মাধ্যমে কিছুটা ধারণার পরিষ্কার হয়েছে কিনা, কিছুটা সমস্যার সমাধান হয়েছে কিনা জানাবেন। সকলে ভালো থাকুন।